অনেকগুলো সমস্যার একটাই সমাধান পাচ্ছেন একটা ডিজনি কোম্পানির ক্রাউন একটা ব্লেন্ডার, যেটাতে হচ্ছে আপনার 3 in 1 আপনার মিক্সচার গ্রাইন্ডারও বলতে পারেন। আর এই মিক্সচার গ্রাইন্ডারটাতে কিন্তু আপনার সব ধরনের মশলাগুলো খুব সহজেই পেস্ট করে নিতে পারবেন, গুঁড়ো করে নিতে পারবেন, সব কাজ একটা ব্লেন্ডারের মাধ্যমেই করে নিতে পারবেন। সচরাচর আমরা মার্কেট থেকে যে ব্লেন্ডারগুলো কিনতে যাই, সবার আগে যেটা ফলো করি যে একটা ব্লেন্ডার দিয়ে কি সব কাজ করা যাবে কিনা, ব্লেন্ডারটাকে আসলে ভালো কোয়ালিটির কিনা বা দামের দিক থেকে রিজনেবল প্রাইস কিনা। জি হ্যাঁ, এই মেশিনটায় সব ধরনের গুণাবলীগুলো আপনি পাবেন, সব ধরনের সুযোগ সুবিধাগুলোই পাবেন। এটার ক্ষেত্রে আপনার তিনটা জার দেওয়া আছে। এই তিনটা জারের মধ্যে যা যা আপনি করতে পারবেন, এটা হচ্ছে আপনার যত প্রকারের শুকনা এলাচি, দারচিনি, গরম মশলা, তারপর হচ্ছে আপনার শুকনা যত পাউডারগুলো আছে সহজেই করে নিতে পারবেন, গুঁড়োগুলো করে নিতে পারবেন, মশলাগুলো। আর নর্মালি হচ্ছে আপনার এটার ক্ষেত্রে আমরা যেটা বাসায় খুবই টেনশনে থাকি, অনেক সময় দেখা যায় নিজেরা না পেরে বুয়াদেরকে দিয়েও কাজ করায় নিতে হয়, যেমন আদা রসুন বাটাবাটির কাজটা। আর আস্তে আস্তে রমজান মাস, এই রোজা রেখে বাটাবাটি করাটা তো অসম্ভব, মানে অসুস্থ হয়ে যেতে হবে। তো ওই জিনিসটা মাথায় রেখে আপনাদের সুবিধা এই মিক্সচার ব্লেন্ডারটি, যেটাতে আপনার আদা রসুনটাও খুব সহজেই এই মিক্সচারটা দিয়ে আপনি গুঁড়ো করে নিতে পারবেন বা হচ্ছে আপনার পেস্ট করে নিতে পারবেন। আদা, রসুন, পেঁয়াজ বা হচ্ছে আপনার চাল গুঁড়ো করা, গম, ভুট্টা, এই টাইপের লিকুইড যতগুলো আছে সবগুলো আপনি এখান থেকে পাউডার করে নিতে পারবেন বা আপনার পেস্ট করে নিতে পারবেন। আর এটার ক্ষেত্রে হচ্ছে জুসার, যত প্রকারের ফল ফ্রুট আছে বা আরো অনেক কিছুই, যেমন আমরা বাসায় একটু পিঠা খেতে চাইলে চাল গুঁড়ো করা, এই টাইপের আইটেমগুলোকে যে কোনো আপেল, কমলা, বেদানা, যেমন আস্তে আস্তে রমজানে একটু জুস খেতে মন চাবে ইফতারির সময়, বিশেষ করে ওই সময় আমাদের জুসটা পান করতে মন চাবে, ওই জুসটাকে পান করার জন্য কিন্তু আপনি এই জুসারটা দিয়ে খুব সহজে যে কোনো ফ্রুটগুলোকে আপনি জুস করে পান করতে পারবেন। তো এটা সম্পূর্ণই হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের তৈরি। যেমন আমি একটু দেখায় দিচ্ছি, এগুলো কিন্তু আপনার স্টেনলেস স্টিলের তৈরি। এই যে দেখেন আপনার এটা কিন্তু চুমুকটা কিন্তু লাগতেছে না। আর যখন আপনি একটা মেটাল টাইপের কিছুতে এই চুমুকটা লাগাবেন, খুব সহজেই কিন্তু এটা লেগে যাবে। এই যে দেখেন, দেখছেন, এটা কিন্তু লোহার তাই তৈরি, তাই কিন্তু এটা লেগে গেল আপনার চুমুকটা। আর এটা কিন্তু স্টেনলেস স্টিলের, তার মানে এটাতে সহজে জম পড়ার বা মরিচা ধরার কোনো রিস্ক নাই। আর এই মেশিনটার ক্ষেত্রে কিন্তু আপনি যা পাচ্ছেন, অর্থাৎ এই মেশিনের যে বৈশিষ্ট্যগুলো তাও আমি একটু দেখায় দিচ্ছি। এটা কিন্তু আপনার টোটালি আপনার 900 ওয়াটের একটা সার্ভিস পাবেন। দেখা যায় মেশিনের যে আপনার ধারণ ক্ষমতাটা, মানে পাওয়ারফুল সার্ভিস দিচ্ছে কিনা, হ্যাঁ 900 ওয়াটের সার্ভিস পাবেন। আর এটার ক্ষেত্রে কিন্তু আপনার আরপিএমটা হচ্ছে আপনার 2000 উইথ আপনার উইদাউট লোড, অর্থাৎ লোড ছাড়াই হচ্ছে আপনার, হ্যাঁ সরি, হ্যাঁ উইদাউট লোড, অর্থাৎ নর্মালি আপনি এটাতে যে মোটরের যে ঘূর্ণন ক্ষমতাটা, স্পিডটা, ওটা হচ্ছে আপনার 2000 আরপিএম। বিশাল ব্যাপার স্যাপার। 2000 আরপিএম এর ভিতরে একটা মেশিন যদি হয়, তাহলে আপনার 2-4-5 বছরের মেশিনটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, আর কাজগুলো খুব দ্রুত করে নিতে পারবেন। এই মেশিনটার ফিচারগুলো একটু জাস্ট এক্সপ্লেন করে দিচ্ছি। নর্মালি যেগুলো হয় বাজারে সচরাচর আমরা একটা ব্লেন্ডার কিনতে গেলে যেগুলো পাই বা ফলো করি, যেমন এটার ক্ষেত্রে এই যে দেখেন, একটু জুম দিয়ে দেখাই দিচ্ছি।
এটার ক্ষেত্রে হচ্ছে আপনার পাওয়ারফুল হচ্ছে আপনার ক্যাপাসিটি, যেটা আপনার 900 ওয়াটের, ঠিক আছে, পাওয়ার ক্যাপাসিটিটা। আর এটা ভোল্টেজ হচ্ছে আপনার 220 থেকে 240 এসি, আপনার 50 হার্জ বা 60 হার্জের। আচ্ছা, আরেকটা হচ্ছে আপনার আরপিএম, যেটা হচ্ছে আপনার মোটরের ঘূর্ণন ক্ষমতা, মাশাআল্লাহ মানে না বললেই নয় ভাই, 20,000 উইদাউট লোড, 20,000 আপনার এটা হচ্ছে প্রতি মিনিটে হচ্ছে 20,000 বার ঘুরবে, এরকম একটা কিছু বোঝায় যেটা আর কি, যেটা আপনার আরপিএমটা দেখে হচ্ছে সবাই সচরাচর এই ব্লেন্ডার গুলো কিনে। এটা কিন্তু আপনার 20,000 পাওয়ারের, মাশাআল্লাহ অনেক অনেক। এটার ক্ষেত্রে হচ্ছে আপনার স্পিড কন্ট্রোল হচ্ছে আপনার 3 স্টেপ, তিনটা আপনার স্টেপে এটাকে পাওয়ার বাড়া কমা ইউজ করতে পারবেন। আবার এই সাইডে হচ্ছে আপনার অটো আছে, যেটা প্রেস করে ধরে রাখলে আপনার মেশিনটা চলতে থাকবে। আরেকটা যেটা না বললেই নয়, এটা হচ্ছে আপনার এবিএস প্লাস্টিকের যে বডিগুলো আছে বা ফাংশনগুলো আছে আপনার প্লাস্টিকের, এগুলো কিন্তু আপনার সব এবিএস প্লাস্টিকের। তো মোটরের একটা দেখা যায় যেটা হচ্ছে আপনার 100% কপারের দিচ্ছি, অনেকগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, যেগুলো খুব সহজে ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়। আমরা দিচ্ছি 100% কপারের মোটর, যেটা খুব সহজে নষ্ট হওয়ার বা ভাঙার বা নষ্ট হওয়ার একদমই রিস্ক নেই, জ্বলবেও না। বা অনেকগুলো হচ্ছে আপনার মোটরগুলো জ্বলে যায়, ওই ধরনের কোনো রিস্ক নাই। আরেকটা জিনিস যেটা আছে এটার ক্ষেত্রে হচ্ছে আপনার একটা সার্কিট ব্রেকার বলতে পারেন, যেটা সার্কিট ব্রেকার, অর্থাৎ যদি ভোল্টেজ বাড়ে কমে সচরাচর দেখা যায় মোটরটা কিন্তু জ্বলে যায় বা গলে যায়, ওই ধরনের কোনো রিস্কই নাই এটার ক্ষেত্রে। এই স্পিড আপনার সার্কিট ব্রেকারটা হচ্ছে অটোমেটিকলি পড়ে যাবে। যদি এরকম হয় যে কাজ করতে করতে কখনো বন্ধ হয়ে গেছে, জাস্ট মেশিনটাকে একটু ক্লোজ করে এই পাশটা, অর্থাৎ এই পাশটা আপনি প্রেস করে দিবেন, দেখবেন অটোমেটিকলি আবার মোটর সচরাচর একদম ইজিলি চলতেছে। আর এই যেই পয়েন্টগুলো আছে, মোটরটা দিয়ে যখন কাজ করবেন, এখানে সেখানে কোথাও যখন সেট করবেন, দেখা যায় আপনার সঠিকভাবে না বসলে কিন্তু মোটরটাতে ইজিলি কাজ করবে না, অর্থাৎ ব্লেন্ডারটা ইজিলি কাজ করবে না। তখন এটা যদি আপনি একটু বসিয়ে সেট করে নিতে পারেন, তাহলে কিন্তু আর নড়াচড়া করবে না, খুব আরামদায়কভাবে ইজিলি দ্রুত অল্প আওয়াজেই দ্রুত আপনার কাজগুলো করে নিতে পারবেন, অর্থাৎ ব্লেন্ডগুলো করে নিতে পারবেন। আরেকটা যেটা সচরাচর দেখা যায়, এই যে ব্লেড, আমরা কিন্তু দিচ্ছি 100% অরিজিনাল ইস্পাতের ব্লেডটা। এই ইস্পাতের ব্লেডটা কিন্তু একদমই জম পড়ার বা নষ্ট হওয়ার কোনো রিস্ক থাকবে না। আর এই ব্লেডটা কিন্তু হেভি মজবুত। তো এই কথাগুলো এই কারণেই বললাম যে এই মোটর সহকারে আপনার এই ব্লেন্ডারটা কিন্তু আসলেই খুবই ভালো। আপনার এই ডিজনি কোম্পানির ক্রাউন আমরা মোটামুটি ভালোই সাপোর্ট পাইছি এই ব্লেন্ডার মেশিনটা থেকে। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন এবং আন্টি ভাবি আপু সবার সব কাজের সহযোগিতা করার জন্য, কিচেনের কাজ দ্রুত করে নেওয়ার জন্য আজই ব্লেন্ডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হাতে বুঝে নিয়ে মূল্য পরিশোধ করুন।